আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয়ে আমরা আলোচনা করব। আপনারা কিভাবে আবেদন করবেন, কতজন আবেদন করতে পারবেন, কোন কোন জেলার লোকজন আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করার প্রসেস, সমস্ত বিষয়গুলো নিয়েই আমরা আসলে আমাদের এই ভিডিওতে আলোচনা করব। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক এবং বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয়ে আলোচনা করা যাক। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা মূলত এগারো জুলাই থেকে এগারো জুলাইতে প্রকাশিত করলেও এটা মূলত কোটা আন্দোলনের কারণে নিয়োগ বিজ্ঞপ্তিটা অনেক দিন মানে স্থির অবস্থায় ছিল। এটা পরবর্তীতে গত কিছুদিন আগেই আসলে নিয়োগ বিজ্ঞপ্তিটা রিভিল হয়। এখানে আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু B R D B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে প্রথম যে এক নং পদ, এক নং পদ হলো উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা। এটি একটি নবম গ্রেডের জব। এখানে কিন্তু তেইশ জন লোক নিবে। এখানে আবেদন করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই স্নাতক ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণীর স্নাতক দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মানে কিন্তু আপনাকে স্নাতক কমপ্লিট করতে হবে। পাশাপাশি কিন্তু আপনাকে চার বছর মেয়াদি কোথাও থেকে ডিগ্রি কমপ্লিট করলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। মূল কথা হলো যে আপনাকে অনার্স কমপ্লিট করতে হবে। আপনাকে অনার্স কমপ্লিট করা থাকলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, এখানে কিন্তু মূলত পঁয়ষট্টি জন লোক নেবে। সহকারী উন্নয়ন পল্লী কর্মকর্তা আপনারা কিন্তু এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এবং সহকারী উন্নয়ন পল্লী কর্মকর্তার জন্য আপনার যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন তা হলো কিন্তু ন্যূনতম ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক পাশ। ওভারঅল বলা যেতে পারে আপনারা কিন্তু যদি অনার্স কমপ্লিট করলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা। এবং গবেষণা কর্মকর্তা পদে কিন্তু মাত্র দুইজন লোক নিবে। এখানে আবেদন করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই অর্থনীতি বা পরিসংখ্যানে মানে মাস্টার্স ডিগ্রি থাকতে হবে, মানে অনার্স মাস্টার্স উভয় করতে হবে অর্থনীতি বা পরিসংখ্যানে, তাহলেই কিন্তু আপনি গবেষণা কর্মকর্তা এই পদে আবেদন করতে পারবেন। তবে গবেষণা কর্মকর্তা পদে কিন্তু পদের সংখ্যা একেবারেই কম, মাত্র দুইজন। সবচেয়ে বেশি উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা এবং সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা এই দুইটা পদে কিন্তু অনেক লোক নেবে।
এগুলো কিন্তু সাধারণত প্রতি উপজেলা ভিত্তিক কিন্তু আপনাদেরকে মানে ডিস্ট্রিবিউশন করা হবে। আপনার পরীক্ষা দিবেন, তারপরে যারা আপনার সিলেক্টেড হবেন হয়তোবা আপনাদেরকে এক একটা উপজেলাতে আপনাদেরকে নির্দিষ্টভাবে অ্যাসাইন করা হতে পারে। এখানে আবেদন করার জন্য আপনি কিন্তু সরাসরি B R D B dot Teletalk dot com dot B D website চলে আসবেন। এখান থেকে কিন্তু আপনি সরাসরি আবেদন করতে পারবেন। আবেদনের আবেদন করার শেষ সময় কিন্তু হলো আঠারো আট দু হাজার চোদ্দো আট দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত, মানে হলো আগামী মাসের চোদ্দো তারিখ পর্যন্ত আপনার আবেদন করার সময় আছে। অতএব আপনারা যারা আবেদন করবেন তারা তাড়াতাড়ি আবেদন করে ফেলবেন। আবেদন করার এত সময় আপনারা অপেক্ষা করবেন না। আবেদন যেহেতু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন করার ফি বিষয়ে একটু আপনাদেরকে বলতে চাই। এখানে কিন্তু বলা আছে যে এক থেকে যে দুই নং ও তিন নং পদের জন্য, এক নং পদের জন্য আপনাকে কিন্তু ছয়শো উনসত্তর টাকা এবং দুই ও তিন নং পদের জন্য আপনাকে কিন্তু পাঁচশো আটান্ন টাকা জমা দিতে হবে আবেদন করার বাহাত্তর ঘন্টার ভিতরে। এবং আবেদন করার পর সমস্ত প্রসেস কিন্তু এখানে বলা আছে, আপনি এখান থেকে দেখেই কিন্তু আপনি সমস্ত প্রসেস কিন্তু আপনি পেয়ে যাবেন। পাশাপাশি আমি এই লিঙ্কটাও আমি আপনাদেরকে দিয়ে দিব, পেজের লিঙ্কটা আপনারা চাইলে পুরো সার্কুলারটা একদম পড়েও দেখতে পারবেন ডিটেলসে। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।